প্রেত চক্র, এখানে ভয় ভয় ভূত দুটোই পাবে।
নমস্কার, আবারও সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের আরও একটি নতুন এপিসোডে। আমি শুভ আছি তোমাদের সাথে। আজ প্রেতচক্রের বাহান্ন নম্বর এপিসোডে প্রতিবারের মতন আজও তোমাদের জন্য রয়েছে একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লাগবে। তোমরা ঘটনাটিকে পুরো শোনো, শুনে দেখো কেমন লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর যদি সম্ভব হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেরি না করে আজকের ঘটনাটি শুনে নেওয়া যাক। আমি গরমের ছুটিতে মামার বাড়ি বেড়াতে যেতাম। সেখানে গিয়ে আমার একজন সমবয়সী বন্ধু হয়েছিল। সম্পর্কে সে আমার মামা। তখন আমাদের বয়স প্রায় চোদ্দ বছর। মামার বাড়ি এরিয়াটা খুবই গ্রাম্য ছিল। একদিন রাতে আমাদের সাথে ঘটে যাওয়া অদ্ভুত একটা ঘটনা শেয়ার করলাম। ছোট মামার সঙ্গে পাশের গ্রামে যাত্রা শুনতে গিয়েছিলাম। যাত্রার আসর যখন ভাঙল তখন অনেক রাত। পূর্ণিমা থাকার কারণে চারিদিকে জ্যোৎস্না ছিল। ছোট মামা বলেন,
এত রাতে আর বাস পাওয়া যাবে না, আয় বরং হাঁটা পথে শর্টকাট ধরি।
পিচের রাস্তা থেকে ছোট মামার পেছনে পেছনে মাঠের রাস্তা ধরলাম। মাঠে নেমে বললাম, মামা রাস্তা কোথায়? তুমি যে হাঁটা পথ বলছো? মামা শুনে হাসল, গুনগুন করে গান ধরল। আমি আবার সেই একই কথা বললাম। মামা বিরক্ত হয়ে বলল,
দিল্লি তো মুডটা নষ্ট করে। হাঁটা পথ বুঝিস না, যেখান দিয়ে তুই হাঁটবি সেটাই হাঁটা পথ। চুপচাপ চলে আয়।
নির্জন মাঠে হু হু করে হাওয়া দিচ্ছে। এদিক ওদিক দু একটা গাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে। শনশন শব্দে ডালপালা দুলছে। এই আবহাওয়ায় ছোট মামার আবার গানের মুড ফিরে এসেছে। এবার গলা ছেড়ে গান ধরেছে মামা। একটু পরে হাঁটতে হাঁটতে হঠাৎ আমরা নদী পাড়ে পৌঁছালাম। অনেকগুলো তাল গাছ সেখানে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। পাতাগুলো অদ্ভুত শব্দে নড়ছে। একটু পরে হঠাৎ কেউ ধমক দিয়ে উঠলে যেমন আওয়াজ হয়, সেই রকম একটা শব্দ, কেমন খ্যানখ্যানে গলার স্বর। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
অদ্ভুত তো, এত রাতে কে আবার ঘর ছেড়ে নদী পাড়ে বসে আছে?
শব্দটা আবার হলো। এবার ছোট মামা একটু ভয় পেয়ে গেল, বলল,
কে কে কোথা থেকে কথা বলছো? সামনে এসো।
হঠাৎ তালগাছের ডগাটা নড়ে উঠল। এবার আমিও খুব ভয় পেয়ে গেলাম। হঠাৎ গাছগুলো খুব জোরে নড়ে উঠল। তার সাথে সেই খ্যানখ্যানে গলায় কেউ আবার বলে উঠল,
এখনই চলে যা, নাহলে বিপদে পড়বি। চলে যা বলছি।
ছোট মামার হাত ধরে টেনে বললাম, মামা আমার বড্ড ভয় করছে, এখান থেকে চলো। মামা রেগে গিয়ে বলল,
তুই বড্ড ভীতু ছেলে দেখছি, ব্যাপারটা তোর গোলমেলে মনে হচ্ছে না? এইখানে এত রাতে কোনো ভালো মানুষ তো থাকবে না, নিশ্চয়ই কোনো চোর টোর হবে হয়তো। পুলিশের ভয়ে হয়তো এখানে লুকিয়ে আছে।
কথাটা শেষ না হতেই তালগাছের ডগাগুলি প্রচণ্ড নড়তে লাগলো। এবার ছোট মামা আমাকে নিয়ে হন্তদন্ত হয়ে হাঁটতে লাগলেন। চাপা স্বরে বলেন,
দরকার হলে দৌড়াতে হবে, রেডি হয়ে থাক।
আমরা দৌড় দিলাম। চমকে উঠে দেখি আমাদের সামনে একটু তফাতেই কেউ উঠে দাঁড়ালো। জ্যোৎস্নায় চেহারাটা আবছা কালো। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
কে কে ওখানে?
অমনি ছায়া কালো লোকটা বলে উঠল,
বলেছিলাম না এখান থেকে চলে যা, শুনিসনি? এবার বোঝ।
হঠাৎ আবার একটা প্রকাণ্ড গাছের ডালপালার হাওয়ায় অদ্ভুত কেমন শব্দ হচ্ছিল। ঠান্ডা একটা পা আমার গলা আঁকড়ে ধরেছে। দুহাতে ছাড়ানোর চেষ্টা করছি, দম আটকে যাচ্ছিল। আমি চিৎকার শুরু করে দিলাম। ছোট মামা কাছে এসে বলল,
কোথায় পা?
বললাম আমার গলায়। মামা কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু তাও চিৎকার দেখে গলায় হাত দিয়ে পাটা সরানোর চেষ্টা করছে। মামা গলায় হাত দিতেই দেখল সত্যি গলাটা ঠান্ডা। আমরা দুজনে চেষ্টা করে পাটা সরালাম, সরিয়েই দৌড় দিলাম। কিন্তু যেতে যেতে দেখতে পাচ্ছি তালগাছের তলায় কতগুলো খাটে মরা শুয়ে আছে। ছোট মামা আস্তে আস্তে বলল,
সর্বনাশ, এটা মনে হয় শ্মশান।
মরা দেখে আমাদের গা ছমছম করছে। গলা পর্যন্ত চাদরে ঢাকা, মুখগুলো খোলা, চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ একটা মরা বলে উঠল,
কিরে, চিতা সাজানো আছে, এসে শুয়ে পড়।
এটা শুনে ছোট মামা দৌড়াতে শুরু করলেন। আমি ভ্যাবাচাকা খেয়ে ছোট মামার পেছনে ছুটতে থাকলাম। কিন্তু বড় বড় বিচ্ছিরি ঝোপঝাড় আর কোথাও চাষের ক্ষেতের মাটি গাদা হয়ে আছে, তার ওপর দিয়ে দৌড়ানো খুব কষ্টের। বার তিনেক আছাড় খেলাম। ছোট মামা একবার থেমে পেছনে তাকিয়ে বলল,
সর্বনাশ, আমরা মনে হয় আর বাঁচতে পারবো না।
পেছন থেকে যেন কয়েকশো শেয়ালের ডাক আসছে আমাদের ধরতে। দৌড়াতে দৌড়াতে আমরা মনে হয় অন্য একটা গ্রামে চলে এসেছি। হঠাৎ সেখানে আসতেই আমাদের গা যেন হালকা হয়ে গেল, শরীরটাও ভালো লাগছে, গায়ে কোনো জোর নেই। মামারও একই অবস্থা। পেছনে ফিরে দেখি কোথাও কিছু নেই। আলো তখন একটু ফুটেছে। আমরা একটু হাঁটতে হাঁটতে কয়েকজন জেলেকে দেখতে পাই মাছ ধরছে। ওদের কাছে গিয়ে সব কথা বলি। ওরা আমাদের সব কথা শুনে বলে, ওখানে তো অনেক আগে শ্মশান ছিল, এখন তো কিছু নেই। ওরা আরও বলে যে তোমাদের কপাল ভালো, দুজনে ছিলে বলে হয়তো বেঁচে গেছো, একা একা থাকলে বা তিনজন আসলে আর ফিরতে হতো না। তাদের একজন তার বাড়িতে আমাদের নিয়ে এসে গরম জল করে দিয়ে বলল স্নান করে আসতে। আর ভয় পেয়েছি দেখে আমাদের সেই রাতে কিছু খেতে বারণ করলো, বলল তোমরা ঘুমিয়ে পড়ো। সকাল এগারোটায় আমাদের ঘুম ভাঙল। ঘুম ভাঙলে আমাদের শরীরটা ভালো লাগলেও গা হাতে প্রচণ্ড ব্যথা। রাতের ঘটনাগুলি আমাদের স্বপ্নই মনে হলো। সেই জেলে আমাদের একটা ভ্যান ঠিক করে দিল। আমরা বাড়ি গিয়ে দেখি সবাই আমাদের চিন্তা করছে। দাদু দিদা মাকে ফোন করছে। মা বাবা কিছুক্ষণের মধ্যে চলে এসেছে। আমরা বাড়ি ফিরে গিয়ে সব কথা বললাম যে আমরা যাত্রা দেখে ফেরার পথে ঠিক রাস্তা দিয়ে আস্তে আস্তে কোথাও যেন চলে গিয়েছিলাম। তারপর যা যা ঘটেছিল সেই সব কথা বললাম। সবাই সব শুনে আমাদের খুব বকল যে এর জন্য এত রাতে তোদের কোথাও যেতে বারণ করি, তোরা তো শুনবি না, আজ থেকে তোদের রাতে বেরানো বন্ধ। সেদিন থেকে বেশ কয়েক বছর আমরা আর বেশি রাতে কোথাও যাই না। কিন্তু সেই দিনের ঘটনা আমাদের কাছে আজও অস্পষ্ট। সেই দিন সত্যি কি ঘটেছিল আমাদের সাথে এখনও বুঝতে পারি না, ঠিক বিশ্বাস হয় না।
তাহলে কেমন লাগলো আজকের ঘটনাটি? আশা করছি আজকের ঘটনাটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন শুনছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা কিন্তু মোটিভেটেড ফিল করবো না। তোমরা যত বেশি সাপোর্ট করবে তত বেশি আমরা কিন্তু এইরকম আরও অনেক ঘটনা আনতে থাকবো। আর তোমাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থাকে তোমরা দেরি না করে সহজেই আমাদেরকে পাঠিয়ে ফেলতে পারো Pretchakra twenty three at the rate Gmail dot com বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর মনে রাখতে হবে প্রেতচক্র কোনো কাল্পনিক বা অলৌকিক কোনো ঘটনাকে সাপোর্ট করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্র শ্রোতাদের মনোরঞ্জন করা। আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। নমস্কার।